আশা করি সবাই ভালো আছেন আপনাদের দোয়ায় এবং ভালোবাসায় আমিও অনেক ভালো আছি একটু জন্য আমি বেঁচে গেছি আমার আজকে থাকার কথা ছিল ছিল যে অবস্থা দর্শক বন্ধুরা যারা আমাকে ভালোবাসেন সবাই আমার বাড়িতে আসবেন দোয়াই লাগি ভাই কেউ ভিডিওটা এড়িয়ে যাবেন না যারা আমাকে ভালোবাসেন মন প্রাণ দিয়ে আপনারা বলেন রাজু ভাই আপনার বাড়ির ঠিকানা দেন আজকে আপনাদের বাড়ির ঠিকানা দেবো আপনারা আমার বাড়িতে আসবেন ভাই যারা আমার ভিডিও দেখেন অনুরোধ রইলো অনেকে আসতে চান অনেক সময় আমরা বিভিন্ন জেলায় থাকি এখন আমি আমার বাড়ির ঠিকানা দিয়ে দেই আপনারা আমার বাড়িতে আসেন দেখেন আমার সাথে কি হয়ে গেছে তার আগে আপনাদের একটা কথা বলি আমি কিন্তু প্রতিটা ভিডিওতে বলি যে আপনারা ইউটিউব থেকে ফেসবুক থেকে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারবেন যদি মিলিয়ন মিলিয়ন ভিউ হয় আপনি প্রতি মাসে দুই চার পাঁচ দশ লাখ টাকা ইনকাম করা কোনো ব্যাপার না একদম হালালভাবে ইনকাম করতে পারবেন অনেকে আছেন ঘরে বসে রয়েছেন আমি আপনাদের বলি যে আপনার ঘরে বসে থেকে ইউটিউব ফেসবুক থেকে ইনকাম করেন আমি কেন বলি আমি ইনকাম করতেছি আমার মতো আরও দশজন লোক আমি এক সময় বেকার ছিলাম কেউ আমাকে চিনতো না আমি এক সময় বেকার ছিলাম আমি যদি আমার আত্মীয় স্বজনকে ফোন দিতাম ফোনও রিসিভ করতো না যে রাজু বেকার টাকা পয়সা লাগতে পারে আমাকে কিন্তু দর্শক বন্ধুরা আপনারা সাপোর্ট দিছেন আপনারা সর্বোচ্চ আমাকে ভালোবাসা দিচ্ছেন আমি এই জন্য বলি যে আপনারাও ঘরে বসে থেকে টাকা ইনকাম করেন ইউটিউব ফেসবুক থেকে লক্ষ লক্ষ টাকা ইনকাম করবেন আমি কিন্তু এটা আপনাদের দেখাই এই দেখানোর জন্যই কি অবস্থা হয়ে গেছে আপনাদের বলি কাল আনুমানিক রাত বাজে আমার অফিসে কিছু ঢুকছে ডিবি পরিচয় দুইটা পিস্তাল নিয়ে আসে ডিবি পরিচয় যে আমরা ডিবি ঠিক আইছি সিসি ক্যামেরা আমার অফিস ঠিক আগে তারা অফ করছে ডাইরেক্ট তারা তার মার খুলে ফেলাইছে সবকিছু তারপরে আমাদের ফোনগুলো জব্দ করছে আমি যে আমার আত্মীয় স্বজন ফোন দিব আমার বন্ধুবান্ধবকে ফোন দিব আমার এক ভাই আছে আমাকে খুব মন প্রাণ দে ভালোবাসে কাজল ভাই তাকে আমি ফোন দিব ফোন দিতে পারি নি প্রশাসনকে ফোন দিব ফোন দিতে পারি নেই র্যাবরে ফোন দিব ফোন দিতে পারি নি আমার মা বাবা আমার বাবা নেই মা আছে আমার স্ত্রী আছে আমি যে ফোন দিব আমি কাউকে ফোন দিতে পারি পারিনি এখন দর্শক বন্ধুরা আপনাদেরকে বলি তারা আমাকে কি করছে তোর ফেসবুক আর ইউটিউব আমাদের দিয়ে দিবি আমাদের কোনো দাবি নেই আর না তা না হইলে দশ লক্ষ টাকা দিবি তখন তোকে এখানে মেরে ফেলাবো ক্যামেরা নিছে আমাদের দুইটা ক্যামেরা আমাদের চারটে ফোন আর আমার কাছে নগদ আনুমানিক মানে এক লক্ষ আঠাশ থেকে পঁচিশ হাজার টাকার মতো আমার কাছে ছিল সেই টাকা বলে নিছে তো সব মিলে আমাদের কাছ থেকে ডাকাইতে সাত লক্ষ দশ হাজার টাকার মতো নিছে এখন হয়তো পাঁচ দশ হাজার দুই চার পাঁচ হাজার কম বেশি হইতে পারে মানে আমাদের ক্যামেরা যাদের কিনছি সব কিছু হিসেব করে দেখলাম সাত লক্ষ দশ হাজার টাকার আমাদের ক্ষতি হয়েছে কি জন্য হয়েছে আমি প্রতিটা ভিডিওতে বলি যে ইউটিউব ফেসবুক থেকে আপনারা টাকা ইনকাম করতে পারবেন আমাকে ডাকাইতি টার্গেট করছে রাজু খানকে যদি আমি আমাকে তারা ইচ্ছে করছে যে মানে তারা চিন্তা করছে যে রাজুকে নিয়ে যদি কোথাও আটকে রাখতে পারি তাহলে যদি আমরা দাবি করি যে এখন পঞ্চাশ লক্ষ এক কোটি টাকা দিতে হবে ওর গার্জিয়ান ওকে দিয়ে ছাড়াই নিবে তাদের মূল ছিল বন্ধুরা যদি যদি আমরা মামলার মাধ্যমে তারা আমাদের সব সবকিছু দিয়ে দেয় আমাদের কাছে যদি তারা নত স্বীকার করে তাহলে আমার এলাকার ভাই বাদার আছে আমি যেখানে থাকি কাজল ভাই আছে তারপরে সাকিব ভাই আছে আরাফাত ভাই সাকিব আছে আমাদের পাশে ভাই সব ভাইটের পাশে আছে ভাই আমার জন্য আপন ভাই না শুধু ভাই আমার জন্য মানে সে জীবন তার নিজের জীবন দিতে অতিদাবত করে নেয় তাদের কাছে অস্ত্র আছে তারপরেও ভাই তাদের সাথে মোকাবেলা করছে আমি বলছি চলেন আমি আপনার টাকা দিচ্ছি আমাকে মাই রাখবেন আমি এমনি বিশ পঞ্চাশ হাজার টাকা মানুষ অনুদান দেয় পাঁচ দশ হাজার টাকা আপনি চাইছেন দশ লাখ টাকা আপনাকে দিব কিন্তু ওরা বলছে যে যদি তুই একটু ফাঁস করিস তাহলে তোকে মাইরে ফেলাবো আমার অফিসের লোক আমরা চারজন ছিলাম ওরা আমার অফিসের লোক ঢুকছে আট থেকে নয় জন আমার অফিসের সামনে আমার অফিসটা এমন যে সামনে গ্লাস থাই গিলাস দিয়া একটা শাটার খোলা ছিল আর একটা শাটার মানে অন করা ছিল ওই শাটার ওরা এসে মারছে প্রথম অবস্থায় মাইরা অফিসের যে ক্যামেরা ট্যামেরা আছে একটু বন্ধ করেন তো অফিসে যে ক্যামেরা ট্যামেরা আছে সব কিছুরা বন্ধ করছে ফোন মন হাতে নিয়ে নিছে কাউরে ফোন দেওয়ার ব্যবস্থা নাই আমাদের এক একজন লোক ওরা তিন তিনজন করে এদিক সেদিক নিছে মানে এই রুমি ওই আমাদের যে অফিস পাশে আবার বিল্ডিং আছে মানে জঙ্গলের মতো আমরা যেখানে অফিস নিচি যদি আমরা মানে চিকের পরে মরি সন্ধ্যার পরে ওখানে লোক থাকে না এমন একটা জায়গায় আমাদেরকে মানে যে আইসে মানে ইশারায় কারোর সাথে কথা বলবো সেই জিনিসটাও নাই সবার মানে আমার এই জায়গাটা ঠেকাইছে আর আমার অফিসের লোক বলছে তোমরা একটু কেউ কাও তোমাকে ডাইরেক্ট মারি ফেল আমরা কিন্তু তারা এমন কথা বলছে যে আমরা কিন্তু এই জায়গা থেকে যেভাবে হোক পালাই যাবো যে কোনো কাজ দেখ আমরা যাবো যদি সব করার লাশ বানায় দিয়ে তাও আমরা আমাদের কাজে কিন্তু এটা আমাদের কাজে বাধা দিবি না লক্ষ টাকা না জন্য আমি বাসায় চলেন আমার বাসা অফিস থেকে হাইটে গেলে সর্বোচ্চ দুই তিন মিনিট লাগে সর্বোচ্চ এখন বাসায় আছি তাদেরকে নিয়ে আমি আমার ফ্যামিলি কাউকে বুঝতে দেনি যে এই কাহিনী এদিক দেয়া যদি বলি তাহলে ঠাস করে মারি দিবে এমন অবস্থা যে নিজের জীবন রক্ষা করার জন্য বাসায় আইছি যতদুর পারছি টাকা পয়সা আমি নিয়ে তাদেরকে দিছি তারা তাও মানে না তারা মাই ফেলাবে তা না হলে দশ লক্ষ টাকায় দিতে হবে আমি বলছি কি আমার বাসার থেকে আপনারা দেখেন এই যে ধরেন বাসা এখান থেকে আমরা বেরোইছি এইখান থেকে আমরা বেরোইয়া এই দিক দিয়ে যাইয়া আমি দেখেন এই পাশে কিন্তু অনেক ফাঁকা যায় এই দিক দিয়ে যাইয়া ওই সাইড দিয়ে একটা জঙ্গলের ভিতরে ওরা আমাকে ঢুকেছে আর বাসায় ঢুকানোর সময় এমন অবস্থা কিছু সিসি ক্যামেরা আছে সেইগুলো হয়তো আপনারা পাবেন আর আমাদের অফিসের সিসি ক্যামেরা যা আমাদের অফিসের আশেপাশে ক্যামেরা আছে সেইগুলো আমরা কিছু কালেকশন করছি আছে এখন যদি তারা এরকম কারোর সাথে না করে আর আমার সাথে করছে ভালো কথা যদি আমার এইগুলো দিয়ে দেয় আর যদি তারা এরকম সামনে না করে ভালো হয়ে যায় তাহলে আমরা তাদেরকে আমার ভাই আছে বিবেচনা করে দেখবে তারপরে কাজল ভাই আছে বড়ো ভাই সে যেটা ভালো মনে করে সেটাই যদি আপনাদের আসতে বলি যে আমি এই বিপদে পড়ছি আপনারা তো আমাকে ভালোবাসেন যদি বলি যে আপনারা আসেন বিশ্বাস করেন ভাই যদি আপনারা আসেন আমার মন ভরে যাবে টাকা পয়সা আপনাদের কাছে আমি কিছুই চাই না চাই শুধু যদি আপনাদের আসতে বলি যে আমি সিটার না বাট পাট ভালো না খারাপ আপনারা আমার এখানে আসে আপনার আমার ভাই যারা আমার ভিডিও দেখেন আপনারা মোকাবেলা করবেন আজকে আপনাদের জন্য আপনাদের ভালো কিছু উপহার দিতে গিয়ে আমি আজকে বিপদগ্রস্ত যদি আমাকে ভালোবাসেন আপনারা আপনারা আমার পাশে থাকবেন যদি আসতে বলি যারা আমার ভিডিও দেখেন আমি জানি কয়েক হাজার মানুষ আমার এখানে আসবেন যারা ভালোবাসেন হয়তো ভাই হয়তো ভাই ডাউল ভাত খাইতে পারবো না কিন্তু আপনাদের সাথে কথা বলতে পারবো আপনাদের সাথে যতটুকু পারি আমি সময় দেবো আপনারা আমাকে ভালোবাসেন যদি আপনাদের বলি আপনারা অবশ্যই আসবেন না কি বলেন অবশ্যই আপনারা অবশ্যই আসবেন ভাই ভাই যতটুকু আমার জন্য করছে আর আপনারা যতটুক দর্শক বন্ধুরা আমাকে ভালোবাসেন অন্তর দিয়ে আসলে ভালোবাসে আমার গতরে চামড়া দিয়ে আমি শোধ দিতে পারবো না তবে আমরা তাদের পিছনে যদি তারা আমাদেরকে মানে আমার ক্যামেরা যা যা নিচ্ছে না দেয় তাহলে আমরা তাদের পিছনে যত কিছু লাগে আমরা করবো রাজু ভাই আসলে ভিডিও আমাদের ভিডিও হচ্ছে দর্শক বন্ধুরা যারা এই ভিডিওটা ছাড়ার পরে দেখবেন আমরা আসলে শান্তিপ্রিয় লোক আমরা মুসলিম ধর্ম অনুসারী আমরা নামাজ কালাম পড়ি একটা মানুষ একটা ভুল করতে পারে আমরা চাচ্ছি যে রাজুভাই আমাদের মেহমান আর যারা আসছে তারাও বাঘেরার পরিচয় দিচ্ছে তারা তাদের আমরা চিনি না তারপরও আমাদের ইসলাম ধর্মের আছে ক্ষমা মহত্বের লক্ষণ যদি তারা এই যে রাজুভাইয়ের একটা ক্যামেরা নিচ্ছে একটা একটা ক্যামেরার দামই হচ্ছে প্রায় চার লাখ টাকা আর একটার দাম প্রায় এক লাখ টাকা আর চারটে না পাঁচটা ফোন নিছে চারটে এখন যাই হোক প্রশাসনের লোক আসছিল তারাও দেখছে এখানে মিথ্যার কোনো আশ্রয় নাই তার যে সে আজকে থেকে ইউটিউব জগতে না সে না হলেও সে দুই হাজার বারো সাল এগারো সাল থেকে ইউটিউব জগতে ফেসবুক জগতে এই এই পেশায় তার অনেক শ্রম আছে অনেক ট্যাগ আছে সে আজকের একদিনে রাজুকান হয় নাই অনেক শ্রমের পরে এসে রাজুকান হয়েছে আপনারা যারা দেখছেন তাদের কাছে অনুরোধ আজকে দেখতেছেন যে রাজু প্রাইভেটকারে চলে কিন্তু এই যে কত কষ্ট করে এই জার্নিটা শুরু করছে আপনারা না দেখলে বুঝবেন না যাই হোক পরেরটার দিকে লোভ দেওয়া যাবেন আপনারা যা নিছেন আপনারা যদি সুস্থ শরীরে এইখানে ফোকেরাটের যে স্থানীয় গণ্যমান্য ব্যক্তি আছে এদের একটা আশ্বস্ত করেছেন আপনারা আপনারা যদি সঠিক সময়ে আজকে সন্ধ্যা পর্যন্ত সময় আপনারা দিয়ে থাকেন যদি দিতে পারেন আপনারা মালগুলো দিয়ে দেন আর আপনাদের সাথে যে আসার পরে যে কথা হয়েছে যে না মিউসাল করে ক্ষমা মহাত্তর লক্ষণ রাজুভাইকে আমরা বুঝাইছি সেও ক্ষমা করে দিবে আপনারা আসেন কোনো সমস্যা নেই এবং আপনাদের সাথে আর কখনো কিছু হবে না সেভাবেই রাজুভাই থাইকে মিউসাল করে দিবে আর যদি না দেন আপনাদের কাছে একটা কথা আমরা আমরা বাংলাদেশের নাগরিক কিন্তু ভিডিও অনেক কিছু আছে আপনাদের যদি দুটো হাত থাকতে পারে আমাদের তো দুটো হাত আছে আপনাদের আপনাদের যদি দুইজন লোক থাকে আমাদেরও একজন আছে বিষয়টা এরকম আপনারা যদি ভাবেন যে না এটা মবের মূল্য আমরা এখানে সময় সংবাদ আসবে এটিএম নিউজ আসবে মানে কয়েকটা নিউজ জায়গায় লোক জায়গায় আমরা প্রশাসনের সাথে যোগাযোগ করছি আমরা না প্রশাসনে উল্টে যোগাযোগ করতেছে যে কালকে তারে তুলে নিয়ে যাচ্ছিল আমরা তো জানি না জনগণ ধরছে তারে তুলে নিয়ে যাচ্ছিল একটা মানে পুরো কিডন্যাপ প্রশাসন উল্টাই বলতে আপনি কখন মামলা দিবেন আমরা বলছি না ভাইরাও আমরা বোঝাইছি যে না মানুষ ক্ষমা করে দেয় আপনারা যদি সঠিক সময়ে সব কিছু ফেরত দেন কোনো কিছু হবে না আইসে এখানে স্থানীয় যারা যাদের কাছে যারা জিম মানিছে এদের কাছে সে ফেরত দিয়ে যান কোনো সমস্যা নেই আর যদি ভেবে থাকেন যে না আপনারা ফেরত দিবেন না ই করবেন না তা ঠিক আছে ওকে আপনারা যা পারেন করবেন আর আমরা আইনি যে ব্যবস্থা আছে আইনের ব্যবস্থা গালাগালি করছে তারা মারছে সবগুলো মারছে সব লোকে মারছে টাকা পয়সা যা যা ছিল সব কিছু নিয়ে নিছে এবার বলছে কিন্তু তোর এটুকু লাশ যাবে এই কথা শোনার পরে আসলে নিজের কাছে কেমন লাগে আপনারাই বলেন তারা আমার কাছে যা চাইছে আমরা তাই দিয়ে দিছি তাদের একটাই ইচ্ছা যে আমার ইউটিউব ফেসবুক তারা নিবে আর দশ লক্ষ টাকা দিতে হবে তাহলে আমাকে তারা আমাকে তারা ছেড়ে দিন তাদের যেটা কথা আমাকে নিয়ে যাচ্ছে ইয়ের ভিতরে আমি ওর ভিতরে চিক মারছি চিকার মাত্রই দর্শক আইসে আমাকে উদ্ধার করছে স্থানীয় যারা লোকজন ছিল তারা আমাকে উদ্ধার করছে আর ওই যে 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 দুইজনকে আপনার ধরছে মানে হাতে নাতে দর্শক তারা কি করছে তাদেরকে স্থানীয় কিছু লোকজন কিছু মানে

আপনারা আমি চাই যে হ্যাঁ আমি কারোর সাথে ভেজাল করতে আপনারা যদি আপনারা না দেন ইয়ের পিছনে যদি এক কোটি টাকা খরচ করতে আমি খরচ করব না যদি যারা না দেয় এইগুলা আমি আইন ব্যবস্থা আইনকে আমি মানি আইন শ্রদ্ধা করি আইনকে আমি মানি এই জায়গা ভিডিও হবে এই ভিডিও সত্যি কথা সময় সংবাদ যত চ্যানেল আছে সব চ্যানেল আপলোড হবে এদের সাথে যা হইছে অনেক ভিডিও তো আছে তারা কোথায় আইছিল ও কোথায় গেছে সবকিছু আছে শাককি আছে টিকারে মারিছে টিকারে মারিছে সবকিছু শাককি আছে তবে দর্শক বন্ধুরা অনেকে হয়তো আমাকে ফোন দিচ্ছেন আমরা এই টেনশনে দূরে বেরাচ্ছি আপাতত এই মুহূর্তে আমরা করে ফোন ধরতেছি না আমরা একটা ভিডিওর মাধ্যমে বলবো একটা ভিডিওতে যে আপনারা কিভাবে আমাদের এখানে আসবেন যদি আপনাদের মানে হ্যাঁ কালকে হয়তো আজকে রাতও বলতে পারি যে আপনারা আসেন যদি দর্শক বন্ধুরা যদি আজকেরা যারা সমাধান সন্ধ্যা পর্যন্ত সময় নিতে গণ্য গণ্য ব্যক্তি সমাধান না হয় আপনাদের এই ভালোবাসার রাজু ভাই সাথে আমরা আছি আমরা ন্যায়ের পক্ষে যেটা করার আপনাদের আসতে বললে প্রয়োজন এখানে মানব বন্ধন হবে তারা কেন যা যা করার দরকার আপনাদের সাথে নিয়েই করব আপনারা থাকেন তবে আমরা আশা করতেছি সমাধান হয়ে যাবে সমাধান আমরা চাই এই আজকে এই কথা বলে আমরা দর্শক বন্ধুদেরকে বলি যে আমি যতদিন পৃথিবীতে বাঁচবো আমি কোনো একশো বছর বাঁচতে চাই না পৃথিবীতে আমি যতদিন পৃথিবীতে বাঁচব আমি সিংহের মতো বাঁচব বিড়ালের মতো একশো বছর বাঁচার আমার কোনো ইচ্ছে নাই আমি আমি যতদিন পৃথিবীতে বাঁচি সিংহের মতো একটা দিন বাঁচতে চাই অন্যায় প্রতিবাদ করতে চাই একটা জিনিস বলেন দর্শক বন্ধুরা একশোটা ভালো কাজ করতে গেলে ভুল করে হলে একটা খারাপ কাজ হয়ে যেতে পারে মানুষ খারাপটা ধরে কখনো একশোটা আপনি একশোটা ভালো কাজ করছেন সেটা কিন্তু কখনো ধরবে না তা মানুষ এখন আমাদের পিছনে উঠে পড়ে লাগছে বিভিন্ন ইউটিউবার আমি কিন্তু আপনাদের বলি কোনো আপুকে টাকা পয়সা দিবে না দিলে প্রতারণা শিকার হবেন আমি কিন্তু আপনাদের বলি যে আপনারা কারো ঘর বাড়ি যাচাই বাছাই না করে কাউকে বিয়ে সাদী করবেন না আমি কিন্তু আপনাদের বলি যে আমরা যে দান সকাত করি আমাদের কোনো টাকা পয়সা দিবেন না আমরা দেখেন কোনো দান করা ভিডিওতে কোনোদিনও বলতে পারবেন না রাজু ভাই আমাদের কাছে একটা টাকা চাইছে আমরা কি করি মোবাইল নাম্বার দিবেন না তারা অনেকে হ্যাঁ হ্যাঁ যারা কমেন্টে নাম্বার দেন আমি কিন্তু বলি যে অনেকে কিন্তু আমার ছবি দিয়ে আমার আমার ছবি দিয়ে ইমো খুলে আমার ছবি দিয়ে হোয়াটসঅ্যাপ খুলে আমার ছবি তো অভাব নাই ইউটিউবে ফেসবুকে আমার ছবি লক্ষ লক্ষ ছবি আছে ওইখান থেকে নামাইয়া ইমো খুলে হোয়াটসঅ্যাপ খুলে আপনাদের ফোন দিয়ে যদি একশো জনকে ফোন দেয় যদি বলে যে আমি রাজু খান একশো জনে একজন বিশ্বাস করলে করবে ওই লোকটা আবার ভাববে কি যে রাজু খান আমি টাকা দিছি ওই লোকটা বিশ্বাস করে সে আমাকে সে ভুল বুঝবে তে শেজুনও বলি যে আমরা দান মানুষ মানুষকে করি আপনারা দেখেন কোনো টাকা পয়সা চাই না কেউ আপনারা টাকা পয়সা দিতেও হবে না জাস্ট আপনারা ভিডিওটা শেয়ার করেন তো বন্ধুরা আজকের ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করে দিবেন যাতে মানুষে দেখে আর যারা এই ডাকাতগুলে আমাদের এখানে আসতো আমাদের হামলা dise আমাকে নিয়ে যে জিম্মি করে তাদের একটা ইচ্ছে ছিল 1 কোটি টাকা দাবি করবে অবশ্যই আমরা আত্মীয় স্বজন দুতে নিয়ে যাইতো তারা চেষ্টা করতো আমাকে বাঁচানোর এটা সবাই কিন্তু গার্জিয়ান চেষ্টা করে বন্ধু তাই ভাই বন্ধু আছে আত্মীয় স্বজন আছে সবাই তো চায় যে ভালো থাক সেই ক্ষেত্রে যারা আমাকে ভালোবাসেন আমি মনে করি যে আপনারা আমার একটা যারা আমার ভিডিও দেখেন তারা আমার মেম্বার তারাও আমার ভালো মতো দেখার দায়িত্ব আছে আপনারা অনেক ভালোবাসেন আপনারা এই ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করবেন তাতে পৃথিবীর গলিতে এই ভিডিওটা পৌঁছায় আমার মতো কেউ যাতে প্রতারণা শিকার না হয় আমার মতো কেউ যাতে বিপদে না পড়ে আমরা যেন তাদেরকে আইনের আওতায় আনতে পারি এটা যেন আর আপনাদেরকে যখন ভিডিওতে বলবো যে আপনারা অমুক তারিখে আসেন ঠিক এই তারিখে আসবেন কেউ আগে পরে আসেন না আমরা দেখেন অনেক ভিডিও দেখেন আমরা কিন্তু মাঝে মাঝে আমাদের বাসায় লোক আনি আপনারা আসবেন সবাই তো দর্শক বন্ধুরা যারা ভালোবাসেন ভিডিওটা শেয়ার করে দিবেন এই মুহূর্তে যারা ফোন দিচ্ছেন কারো ফোন রিসিভ করতে পারতেছি না আপাতত এক সপ্তাহ পর্যন্ত আমরা কারো ফোন রিসিভ করতে পারবো কিনা সন্দেহ কারণ আমরা কালকেও ঘুমায় নেই এর আগে পুজো অনুষ্ঠান করছি কয়েক জায়গায় ওইখানেও কয়েকদিন আমাদের জার্নিং হয়েছে শরীরে অনেক সমস্যা এবং শরীরে জ্বর লাগতেছে কি বলবো সেটা আমি ভেবে পাচ্ছি না তো যারা ভালোবাসেন আমাকে ভিডিওটা শেয়ার করে দিয়ে আর যদি তারা আমাদের সাথে মীমাংসা করে তাই তো ভালো কথা আলহামদুলিল্লাহ যদি মীমাংসা না করে তাহলে তাদের যে ক্যামেরায় কিছু একটা আমাদের কাছে ভালো কিছু আছে সেটা আপনাদেরকে আমরা দেখাবো ওই ভিডিও আপলোড করব বিভিন্ন চ্যানেলে যাবে সময় সংবাদ মানে যত চ্যানেল আছে সব কয় চ্যানেলে ওই ভিডিও যাবে দর্শক বন্ধুরা আমাদের চ্যানেলে তো পাবেনি সর্বোচ্চ শেয়ার করবেন আর এইটা সর্বোচ্চ উপরে আপনারা নিবেন যাতে অন্যায় করে কেউ জীবনে মানে অন্যায় করে পান না পায় অন্যায় প্রতিবাদ যেন আমরা করতে পারি আজকে আমার জায়গায় আপনারাও থাকতে পারতেন ঠিক না বন্ধুরা ভালো থাকবেন সবাই যারা আমাকে মন প্রাণ দিয়ে ভালোবাসেন ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করে দিবেন ধন্যবাদ